হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটশো ছিয়ানব্বই গ্রাম স্বর্ণালঙ্কার সহ মোহাম্মদ হাসান ও মোহাম্মদ শাহজাহান নামে দুজনকে আটক করেছে এয়ারপোর্ট আর্ম পুলিশ ব্যাটালিয়ন। আট জুলাই দুপুর দুই ঘটিকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগমনী এক নং ক্যানোপি এলাকা থেকে দুইজন ব্যক্তি পুলিশের উপস্থিতি টের পেয়ে সুকৌশলে পালানোর চেষ্টা করলে এয়ারপোর্টের এনপিবিএন ফোর্স তাদের আটক করে। আটককৃত ব্যক্তিদ্বয়কে এনপিবিএন অফিসে নিয়ে এসে শরীর তল্লাশি করে মোহাম্মদ হাসানের পরিহিত পাঞ্জাবির পকেট থেকে পাঁচশো দুই গ্রাম এবং মোহাম্মদ শাহজাহানের পরিহিত পাঞ্জাবের পকেট থেকে তিনশো চুরানব্বই গ্রাম স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। দুজনের কাছে থাকা মোট আটশো ছিয়ানব্বই গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার জব্দ তালিকার মূল্যে জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য এক কোটি সাত লক্ষ চার হাজার তিনশত টাকা। উল্লেখ্য যে স্বর্ণালঙ্কারগুলোর মান একুশ ও বাইশ ক্যারেট। ধৃত আসামি মোহাম্মদ হাসান ও মোহাম্মদ শাহজাহান দ্বয়কে জিজ্ঞাসাবাদে জানা গেছে যে উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারগুলো বিভিন্ন দেশ হতে অজ্ঞাতনামা যাত্রীর মাধ্যমে শুল্ক ফাঁকি দিয়ে অবৈধভাবে বাংলাদেশে আনয়ন করা হয়েছে। আটককৃত ব্যক্তিদ্বয় দীর্ঘদিন যাবৎ বিমানবন্দরের স্বর্ণ চোরাচালান সিন্ডিকেটের সাথে জড়িত এবং রিসিভার হিসেবে কাজ করে আসছে বলে জানা যায়। মোহাম্মদ হাসান ও মোহাম্মদ শাহজাহান দ্বয়ের বিরুদ্ধে বিমানবন্দর থানায় অদ্য মঙ্গলবার সন্ধ্যায় একটি নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। ধৃত আসামিদ্বয় অজ্ঞাতনামা যাত্রীদের সহযোগিতায় পরস্পর যোগসাজশে অবৈধ পন্থায় সরকারকে রাজস্ব কর ফাঁকি দিয়ে স্বর্ণালঙ্কার আনায়ন করে নিজ হেফাজতে রেখে বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তরের পঁচিশ বি এর এক বি বাই পঁচিশ ডি ধারায় অপরাধ করেছেন। এ বিষয়ে জানতে চাইলে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন এর অপারেশনাল কমান্ডার জনাব মোহাম্মদ মোজাম্মেল হক জানান, আমরা নিয়মিতভাবে বিমানবন্দর এলাকায় চোরাচালান রোধ ও অন্যান্য অপরাধ দমনে কাজ করে আসছি। সাম্প্রতিক সময় স্বর্ণ চোরাচালান তৎপরতা বৃদ্ধি পেয়েছে। বিমানবন্দর ব্যবহার করে যে কোনো চোরাচালান রোধে আমরা বদ্ধপরিকর।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।